ঝটিকা অভিযানে আগরতলা ভ্রমণে গেলাম 13/11/2024 তারিখে। আগরতলা যখন সন্ধ্যাবেলা পৌঁছে আমি একটা হোটেলে উঠে রাত্রে যখন ভ্রমণ করতে বেরোলাম, তখনই একটা জগদ্ধাত্রী পূজার বিসর্জন আমরা এখানে দেখতে পেলাম। তখন আসলে আমাদের উদ্দেশ্য ছিল ত্রিপুরা স্টেটে সতীর 51 বিদ্যাপীঠের একটা পীঠ মাতার বাড়ী কালী মন্দির ত্রিপুরা সুন্দরী পরিদর্শনের উদ্দেশ্যে যখন পরিদর্শন করলাম, সেখানে বোনাস হিসেবে আমরা পেয়ে গেলাম শহরের, যখন হোটেল থেকে বের হয়ে শহরে পরিদর্শনে, সন্ধ্যায় পরিদর্শনে, শহর পরিদর্শনে বেরিয়েছি আগরতলা, সেখানে একটা জগদ্ধাত্রী দেবীর বাসানের জন্য নাচ গান করে শেষ দিন দেখতে পাচ্ছেন শহরের পরিভ্রমণ করছে র্যালি জগদ্ধাত্রী মাকে নিয়ে। সবাই খুব আনন্দ উৎসব করতেছে। এখানকার সংস্কৃতিটা অনেকটা বাংলাদেশের মতো, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, কলকাতা, পশ্চিমবঙ্গ এই সংস্কৃতির সাথে ত্রিপুরা এবং কুমিল্লাটা আপনারা জানেন এটা একটা একই রাজ্যের মধ্যে ছিল। বাংলাদেশ এবং পাকিস্তান ভাগের সময়, ভারত ভাগের সময় এটা পাকিস্তানের মধ্যে, এটা ভারতের মধ্যে পড়ছে, কুমিল্লাটা বাংলাদেশের মধ্যে। আমরা যখন একটু এই যে শহরে থেকে মোমো, ভারত ভ্রমণ করবো আর মোমো খাবো না, আমার ওই লাইফ পার্টনার সে শহরের একটা স্টোরে মার্কেটিং করে আসছিল, সেখান থেকে হাঁটতে হাঁটতে আমরা মিউজিয়ামের ওখানে গেলাম। এই যে আগরতলা মিউজিয়ামের ওখানে ওই যে সূর্য সেন আর ক্ষুদিরামের মূর্তি, সেখানে আমরা রাত্রে তো মিউজিয়ামটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমরা মিউজিয়ামের বাইরেই কিছু পিকচার নিলাম। এখানে আসার সময় একটু পরদিন ভোরে হয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ভবনটায়। পরদিন সকালে আমরা যখন আবার ভোরে, অনেক ভোরে এই আগরতলা শহরটা পরিদর্শন, যে রাজবাড়ির ওখানে আসলাম। রাজবাড়ি যেখানে এটা এখন মিউজিয়াম হয়ে গেছে। এখন তো আগে যখন রাজা ছিল এখানে, ত্রিপুরার রাজা, এখানে আমরা লোকনাথ বাবার মন্দির বিভিন্ন সকালে পরিদর্শন করতে বেরিয়েছি। এই যে নেহেরু পার্কে গেলাম আমরা অটোতে করে নেহেরু পার্কে। এখানকার দুইটা পার্কের মধ্যে নেহেরু পার্ক এবং হেরিটেজ পার্ক। নেহেরু পার্কের আমরা সকালে মর্নিং ওয়ার্কের সময় পরদিন বৃহস্পতিবার এই যে মর্নিং ওয়ার্ক, সূর্য উদয় হচ্ছে, খুব সুন্দর একটা পার্ক এই নেহেরু পার্ক।
লেক আছে তো, লেকটা লেক।
এটা শহরের একটা প্রান্তে, এখানে অটো দিয়ে চলে। দেখতে পাচ্ছেন নেহেরু পার্কটা খুব সুন্দর করে সাজিয়েছে। শীতের আগমন হচ্ছে। আমরা যেখানে সেদিন নেহেরু পার্কটা বন্ধ ছিল, 8টার দিকে খুলবে, আমরা 8টার আগেই ওখানে চলে গিয়েছিলাম। যেহেতু এই বৃহস্পতিবার, সেটা ছিল একটা বন্ধের দিন। কিন্তু ওই যে গেটম্যান একটা ছেলে ছিল খুব ভালো, আসামের, ওকে বলে রিকোয়েস্ট করে বললাম আমরা বাংলাদেশ থেকে এসেছি, তোমাদের একটা পার্কের কথা শুনছি, তাই ও আমাদের দৌড়তে দিছে। দেখতে পাচ্ছেন এই সুন্দর পরিবেশে আমার লাইফ পার্টনার কী করতেছে, ওর মন ভরে সূর্য উঠতেছে এমন পরিবেশে পার্কে আসলে উঠতেছে, মনে খুলে বাকুম বাকুম নাচ নাচতেছে একদম। সূর্য দেখুন, বিশাল এক গাছের ছায়া, আর এত সুন্দর করে সাজিয়েছে এই পার্কটা। তো ছবি তোলে না, তারপরে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। আমি ক্যামেরাম্যান হিসেবে কিছু ছবি তুলতেছি। দেখছেন হাঁটতেছে ঘাস,
হ্যাঁ, কুয়াশা, এটি তো তোমার মজা।
খুবই আর্কিটেক্টভাবে একদম ন্যাচারাল পরিবেশের সাথে। ওই যে হাতি, হাতির ওখানে দোলনা, একটা বট গাছ, এত সুন্দরভাবে সাজিয়েছে এই পার্ক, দেখলে সবার ভালো লাগবে।
একটু দোলনা দোলো, যাও।
এখানে যদি আগরতলা ভ্রমণে আসেন কেউ, সেটা এই নেহেরু পার্কে অবশ্যই অবশ্যই আসবেন। দেখছেন দুটা হাতি, হাতির কাঁধ, হাতিরটা স্ট্রাকচার বানিয়েছে, হাতি দুই কাঁধে ই দিয়ে দোলনা, সুন্দর দোলনা, মাছের মূর্তি, গাছ, মানে এত ভালো লাগবে যে পরিবেশটাকে, যে অনেক পদের গাছ আছে। আমি একটু দোল খেলাম বোর্ডটা দেখে দেখে, কিছু করার নেই, আনন্দটাকে উপভোগ করতে হবে।
তা শিশুর মতো হয়ে গিয়েছিলাম। দোলনায় দেখলে তো আর ভালো লাগে না, শিশুকালের কথা মনে পড়ে যায়। সুতরাং আর পার্কের দোলনা, আমাদের সময় তো সে এক শিশু পার্ক ছিল, ওই শিশু পার্ক এ দেখছেন বিভিন্ন ইসের সাথে ছবি তুলতেছে, মণি পার্কের ড্রেস পরে। আমি সিংহের মূর্তির উপর চাপি। এই যে নেহরু পার্কের কোথায় কি আছে, কোথায় পার্ক, কোথায় লেক। এরপর আমরা গেলাম হেরিটেজ পার্কে। এইটা হলো হেরিটেজ পার্কের গেট, পাশে হেরিটেজ পার্কটা খুবই সুন্দর, এটা আরও সুন্দর, এটা একদম অনেক সুন্দর দেখছেন। এটা এই হেরিটেজ পার্কে আপনি ত্রিপুরা রাজ্যের কোথায় কি আছে, এখানেও একটা দোলনা ছিল শিশুদের মতো। আর দোলনা দেখলে আমি দোলনা চড়বো না তা কি হয়, সুতরাং আমি একটা দোল খেলাম। এটা ছিল মর্নিং ওয়ার্ক, একটু রোদ্দ উঠতেছিল 8টার সময়, তাই আমি একটু ওই যে অনেকে মর্নিং ওয়ার্ক করতেছে পিছনে দেখছেন। এখানেও খুব প্রাচীন গাছ, বিভিন্ন গাছের সমারোহ। দেখুন ল্যান্ড, যে ওরা একটা ল্যান্ড ই করছে, একদম সুন্দর করে সাজিয়েছে। এখানে কেউ যোগ ব্যায়াম করতেছে, কেউ শারীরিক কসরত করতেছে।
মামলা মোকদ্দমা লেগে থাকে।
এত সুন্দর পরিবেশে আসলে ত্রিপুরার যে শহরটা, আগরতলা শহরের যারা আশেপাশে থাকে তারা এখানে সকালে মর্নিং ওয়াক দেখছেন। ল্যান্ড জাস্ট একটা করছে, কত সুন্দর স্ট্রাকচার করে, আর্কিটেক্ট করে, একদম পরের পিছনে একটা পুকুর। আর এটা হচ্ছে রেল লাইন। এই পার্কের এখানে ত্রিপুরা রাজ্যের কোথায় গেছে, কি মন্দির এটা দেখছেন, একটা মন্দিরের স্ট্রাকচার। ওখানে ট্রেন দিয়ে আপনি কোন রাজ্যের কোন জেলা শহরে যাবেন, সেখানে কত দূর দূরত্ব, এটা আরেকটা জায়গায় রেল লাইন দিয়ে, মানে এখান এই হেরিটেজ পার্কে এসে এই ছোট এটা এইখানে দেখলে ওই রাজ্যের, এই রাজ্যেরটা ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলায় কি আছে, কিভাবে যেতে হবে ট্রেনে, সেই একটা ম্যাপ এখানে ওনারা করে দিয়েছে। এবং এটা দেখতে গাছের পরিবেশে দেখতে দেখতে ভালোই লাগলো ত্রিপুরা। এখান থেকে ত্রিপুরার শিল্প সংস্কৃতি সম্পর্কে আপনার আগ্রহ জাগবে এবং আপনি জানতে পারবেন। এই হেরিটেজ পার্কের এখানে এসে এই জানতে পারবেন কোথায় কি কিসের জন্য বিখ্যাত। এই welcome to Manu, Tripura রাজ্যের একটা জেলা। এই ট্রেন লাইন দিয়ে ওখান আমরা এখান থেকে দেখলাম যে ট্রেন স্টেশন থেকে আমরা যেহেতু আমাদের মাথায় ঘুরতেছে ওই যে সতীর 51 পীঠের এক পীঠ, ওই মন্দিরে আমরা যেহেতু যাব, এই কুমারঘাট মানে, আর সমস্তটা দেখে একটা ম্যাপ মাথার মধ্যে নিয়ে নিলাম। ট্রেন সকালে মর্নিং ওয়াক করতেছে, বলছে এটা তুলে নাও, বাচ্চাদের দেখাবে।
মানে পুরো ট্রেন লাইনটা তোমার তুলে ধরছে।
তোমরা বাচ্চাদের।
ধর্মনগর
আর ওই যখন ওই একটা সাইনবোর্ডের মতো দেখতে পাচ্ছেন, এটা হলো ওই রাজ্যের কোথাকার কতটুকু দূরত্ব। এই যে এখানে দেখেছেন কোথায় কতটুকু দূরত্ব, কত কিলোমিটার এই রাজ্য থেকে।
এদিক দিয়ে যাও।
এবং এত সুন্দর পরিবেশ সকালে, যে কিছু মানুষ কম ছিল। এই পার্কটা হেরিটেজ পার্ক, যে হেরিটেজ পার্কই। এখানে অবশ্যই যদি আগরতলা ভ্রমণ করেন, আগরতলা ওই নেহরু পার্কের পরেই এই হেরিটেজ পার্ক। এখানে অবশ্যই অবশ্যই হেরিটেজ পার্ক যদি আপনি না দেখেন তাহলে অপূর্ণতা থেকে যাবে। আগরতলা আসবেন আর হেরিটেজ পার্ক দেখবেন না, তা তো হয় না।
হ্যাঁ,
সুতরাং অবশ্যই এই হেরিটেজ পার্কে এসে এখানকার পুরো ত্রিপুরা রাজ্য দেখবেন।
এইটাই তো সুন্দরী। এখানে তো যাম, এই যে উদয়পুর, এখানে নাইমা এখানে যাম। এইটাই তো, এইটা মাতার বাড়ি।
আর মিউজিয়ামে তো অবশ্যই যাবেন।
হ্যাঁ,
আর এখানে আছে যে
এই যে ত্রিপুরা সুন্দরী দেখো না, কি লেখা দেখো। এইটাই তো সেই মন্দির।
ত্রিপুরা সুন্দরী টেম্পল, এই এখানে আমরা যাব, এখানেই যাব।
হুম হুম, টেম্পল মানে তো মন্দির। এখানে যে স্টেশন উদয়পুর,
হোটেল থেকে চেক আউট করে এখান তো আমরা সকাল 8টায়, এখানে ঠিক 8টার সময় আমরা হেরিটেজ পার্ক দেখতেছি।
welcome to
8টা থেকে 9টার মধ্যে আমরা হেরিটেজ, 1 ঘন্টা তো হেরিটেজ পার্ক একটা দিনই লাগবে হেরিটেজ পার্কে। হ্যাঁ, 3-4 ঘন্টা তো হেরিটেজ পার্কটা যদি সুন্দরভাবে দেখতে চান, যে পরিবেশ আসতেই মন চাবে না, চমৎকার হেরিটেজ পার্ক পরিবেশ। এখান থেকে দেখবেন শিল্প সংস্কৃতি, পুরনো যারা ত্রিপুরাবাসীর বিভিন্ন রাজ্য, একটা লাল মসজিদ আছে এখানে, মসজিদ, এখানে মসজিদ।
ওই কুমিল্লা গেছে। মেয়র হিসাবে ছবি দেখো নাই, মনুবাজার।
এখান থেকে আসলে ত্রিপুরা রাজ্যে কোথায় গিয়ে আছে সেটা দেখতে পারবেন।
আমরা ট্রেনে ওই মন্দিরের সামনে নামবো।
তারপর নীল সাগর, যেখানে রাজা, এখানে একটা যে বুদ্ধ মন্দিরের লোকেশন, বুদ্ধ বিহারের মতো একদম সুন্দর।
এটা বুদ্ধ বিহার।
এখান থেকে দেখতে পারবেন হেরিটেজ পার্ক থেকে দেখে আমরা যেটা করেছিলাম হেরিটেজ পার্কে দেখে, এটা একটা মসজিদ, পুরনো মসজিদ, ঐতিহ্য যেটা ত্রিপুরার একটা ত্রিপুরার ঐতিহ্যবাহী মসজিদ। এই কিছু ছবি তুললাম হেরিটেজ পার্কে, বলতেছি ন্যাচারাল পরিবেশে। এখানে আমরা এখন স্টেশনে আসছি। স্টেশনে আগরতলা থেকে কোথায় কোথায় যাব, আমরা যেহেতু ইসে যাব, দেখতে পাচ্ছেন এই যে স্টেশনে আসলাম। স্টেশনে আমাদের উদ্দেশ্য হলো সতীর বিদ্যাপীঠ, মাদারবাড়ি, কালী মন্দির। এই যে স্টেশনের পাশে যে একটা নৃত্যের, আর স্টেশনের পাশে যে অটো দিয়ে আমরা আসলাম, 25 টাকা নেবে। আগরতলা থেকে বটতলা থেকে স্টেশনে আসলাম 25 টাকা অটোতে, মাথা পিছু 25 টাকা নেবে। মাথা পিছু 25 টাকা দিয়ে আমরা স্টেশনের এখানে আসলাম। স্টেশন চার্ট কোথাকার ফেয়ার, এখানে কোথায় কত ভাড়া, দিয়ে দিলাম। ভাড়া টেবিলটা একটু দেখে নিলাম, ভাড়া টেবিলে চেয়ার টেবিল রিজার্ভেশন রিজার্ভ এই বাসটি রিফান্ড ফান্ড আসলে কত টাকা করে টিকিট, আবার কবে কোন দিন, কবে কোন দিন দিন কোথা থেকে কোথা ছাড়ে, কোন দিন কবে বন্ধ, এটা হলো ডিপার্চার, এটা হলো প্রিয় প্রাণ। এই যে টিকিট কাটলাম, মহিলা যেহেতু লাইনটা একটু কম ছিল, দুইটা টিকিট আমার ওয়াইফকে দিয়ে লাইনে দাঁড়িয়ে দিলাম। লাইনে দাঁড়িয়ে আছে, একটু শিখুক লাইনে দাঁড়িয়ে। এখন আমরা টিকিট দিয়ে এসে পড়ছি মাদার বাড়ি। এই যে ত্রিপুরা সুন্দরী আমাদের ছবি, যেটা চট্টগ্রাম ছিল, সেটা চট্টগ্রাম ছিল। আসে প্রচুর পূজা দিয়ে এখানে সবাই পুজো দিচ্ছে। পেয়ারা সন্দেশ দেখতে পাচ্ছেন জনপ্রিয়, এটা প্রসাদটা পেয়ারা সন্দেশ দিয়ে, পেয়ারা সন্দেশ দিয়ে দেখছেন ঘন্টা মানুষের মনোবাসনা জাগ্রত, অনেকে বলে এটা জাগ্রত কালী মন্দির। আমরা যেদিন গিয়েছিলাম বৃহস্পতিবার, সেদিন ছিল একটা বড় পুজো।
গুড়টা না ছিল একটা
কালী মন্দিরে বড় মানুষ আছে এখানে, ইত্যাদিতে প্রচুর মানুষের সমাগম। এই মন্দিরটাকে কেন্দ্র করে এই রাজ্যের নাম হয়েছে ত্রিপুরা। ত্রিপুরা সুন্দরী কালী মন্দিরের নাম অনুসারেই এই রাজ্যটার নাম প্রণামী। প্রচুর প্রণামী করে, প্রচুর মানুষের সমাগম, হাজার হাজার মানুষ এই মন্দিরকে কেন্দ্র করে বর্তমানে জীবিত হয়ে আছে। এই সেই ভিতরে এই যে ত্রিপুরা সুন্দরী কালী মন্দিরের ক্যামেরা যেহেতু বাইরে থেকে কিছুটা ভিডিও করতে পারছি। এখান থেকে পুজো দিয়ে প্রসাদ। বর্তমানে প্রচুর মানুষ আসে প্রণামী, রুপি পড়তেছে, প্রচুর রুপি পরে সবাই আসে। এই যে আমাদের যে প্রসাদ দেখতে পাচ্ছেন, এটা পুজো দিয়ে আমাদের এখানে কপালে তিলক প্রচুর পরিমাণে
দিয়ে ওই তোমার দিয়ে দিয়েছে।
দেখতে পাচ্ছেন। ওই যে এটা নিয়ে আসলাম, এখান থেকে কিছু ভালো পাবেন পাওয়া যায় মানুষ যারা মনোবাসনা, যার যার মনোবাসনা
হুম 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 যাও যাও। কোন এখন কি করবা? ওই যে তিল দাও ওখানে, এই দাও 10 টাকা, এই দাও কয়টা টাকা নিয়ে।
প্রার্থনা করলে।
কপালেই দিবা না, দক্ষিণা দিবা না, কারণ বাংলাদেশে টাকাটা।
ছোট ছোট মন্দির আছে।
দেখি
এত মানুষ ছিল ওই দিন শুক্রবার দিন, 13-1100।
দাও দিয়া টিপ মাথায় দাও, হ্যাঁ না তো ওইখানে দিয়া, ওইখানে মাথায় দাও।
প্রচুর লোক ছিল। অনেক 12টা দিকে আমরা আসছিলাম, তো জন্য
হুম,
আর বিবেক প্রসাদ, একটা প্রসাদ আছে, সেই প্রসাদটা পাহারাই পায়। অনেকে আগরতলাতে থাকতে পারবে, বাংলাদেশে থাকতে পারবে। সেই দিনই তো ফেরত আসার প্ল্যান। এই যেখানে একটা পুকুর আছে, ওই পুকুরে শোল মাছ ওঠে, অনেকে খাবার দিতেছে। আর একটা দুইটা কচ্ছপ আছে, দুইটা কচ্ছপ, এই যে কচ্ছপটা দেখছেন না, দুইটা কচ্ছপ এখানে আসে। দুইটা কচ্ছপই পর পর আমরা আসি। বউ খুব একটু ই দিয়েছিল সীমা, ও যখন খাবার দিছিল দুইটা কচ্ছপ, দুইটা কচ্ছপের সাহস কত, দুইটা কচ্ছপের পিঠ স্পর্শ করছে। হ্যাঁ, বড় বড় কচ্ছপ, অনেক বড় কচ্ছপ।
ওই যে শোল মাছটা খাওয়াও, ওই যে মাছ উঠছে,
আর শোল মাছ ওই দিন আসছে বিশাল, অনেকগুলো শোল মাছও দেখতে পেয়েছিলাম আমরা। ক্যামেরায় দেখা যাচ্ছিল না, কিন্তু অনেকগুলো শোল মাছ ওই সময়টাতে মানুষ সবসময় দর্শন পায় না, বিশেষ করে দুটো কচ্ছপের, বড় দুই কচ্ছপের দর্শন পেয়েছিলাম। যারা ভাগ্য ভালো বলে তারা এই দুইটা কচ্ছপের দর্শন
ওইটার অনেকের দেখা মিলে না, পায় না,
একটা দেখাই আমি দূরে থেকে দেখি অনেক সময় একদম কাছাকাছি কচ্ছপ আর শোল মাছগুলো আসে।
খাবার দিয়েও দেখা পায় না,
এই যে দুইটা তিনটা গাছ আছে, তো
সামনে আসে না।
সবাই যে খাবার দিচ্ছে,
হ্যাঁ কাছিমটা এই যে
এই শোল মাছগুলো খেতে আসে, শোল মাছ, কচ্ছপ, একটা কচ্ছপ এসছে, একটা কচ্ছপ, একটা কচ্ছপ আসছে, দুটো কচ্ছপ আসছে, দুইটা কচ্ছপ অনেক বড়, অনেক বড় বিস্কিটটা খেলাম।
খো খো।
তারপর আমরা মন্দিরের সাথে একটু কিছু ছবি তুললাম, একটু দিলাম পুজো। সবাইকে ধন্যবাদ, আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবার আশা পূর্ণ হোক।